সব সিঙ্গাপুরি রয়েছে তাই তো এটাও পুরোটাও আছে না বাগদা বাগদার ক্যাঁঠালিটা একই তো নাকি একই একদম সব বাগদাই বলে চারিদিকে প্রচুর দুদিকে প্রচুর কলার রয়েছে কাদামারা হাটে রয়েছে সংস্কার বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো আজকে আমি চলে এসেছি কাদামারা হাটে আর গাদামারা হাটে একটা কলার মার্কেটও লাগে প্রতি হাটবারে তো আজকে কলার মার্কেটটা ঘুরে দেখবো কীরকম কলার দাম রয়েছে আর কি কি কলা দেখা যায় মার্কেটে কি টাইম রয়েছে সেটা কোনো বিক্রেতার মুখ থেকেই শুনে নেবো আর এই জায়গাকার গুগল লোকেশান ভিডিও ডিসক্রিপশানে থাকবে মার্কেট কিভাবে আসবে সব কিছু ভিডিওর মধ্যেই বলে দেবো তোমরা ভিডিওটা দেখতে থাকো চারদিকেই প্রচুর দুদিকে প্রচুর কলার রয়েছে কাদামারা হাটে রয়েছে আর যে হাটবার রয়েছে চারিদিকে প্রচুর কলা উঠেছে ক্যাঠালি কলা তো বাগদা তো ক্যাঠালি নাকি না ঘরে ক্যাঠালি কাঁঠালি আর কোথায় সব জায়গায় তো শুনি বাগদা বাগদাটাকে কাঁঠালি বলে তো কিরকম কি দাম যাচ্ছে কলা তো আপনার আমার মানে যার নলেজ তাদের দেখে ভালোই মনে হচ্ছে কিরম বাজার যাচ্ছে মানে আজকে আপনাকে আপনাকে কেউ দাম বলেছে টাকা কটা রয়েছে পাঁচটা মানে চারশো টাকা করে কাঁদি আপনি কত চাইছেন সাড়ে চার সাড়ে আপনি সাড়ে তিন হাজার চাইছেন দু হাজার বলছে

আপনি কত চাইছেন আপনি একশো টাকা করে মানে পাঁচ হাজার ছশো চাইছেন প্রায় আপডেট বলছে এরকমই কি বাজার যায় আরো খারাপ হয়েছে আচ্ছা এখন কি কলার লোকে পছন্দ করছে না কি ব্যাপার না আমদানি বেশি হয়ে গেছে আমদানি বেশি আমদানি একটু বেশি রয়েছে কত দেবেন ঠিক করেছেন এ তো ভরে নিয়ে যাওয়ার জিনিস না দিয়েই যেতে হবে আচ্ছা ছাপ্পান্ন কাতি পঞ্চান্ন আটশো টাকা বলেও দিয়ে দেবো হয়তো আচ্ছা এটা তো বাগদা আর এটা কি বর্তমান না চাপা এটা চাপা কীরকম কীরকম কী দাম যাচ্ছে একটু বলুন মানে আপনি আগে কত করে চাইছেন সেটা বলুন নাকি আমার একটু কিরকম কি বাজার যাচ্ছে জানো নশো এই চাপার কিরকম চাপার বাজার তো একটু কম যায় দেড়শো দুশো মানে কাজই চাইছেন আপনাকে কেউ বলেছে দাম আজকে বাগদাটা এই ছাপাটা তো বলিনি বাগদাটা বাগদা কটা আছে তিনটে তিনটে এই বাগদার কীরকম দাম আপনি চাইছেন বারোশো মানে চারশো করে চাইছেন কত বলেছে নশো তিনশো টাকা করে দাম বলে ওই হয় বাগদা বাগদা কাটালি হ্যাঁ কীরকম কী বাজার যাচ্ছে মানে আপনি কত চাইছেন আগে বলুন আমি চাচ্ছি দু হাজার কটা কাদি রয়েছে চারটে মানে পাঁচশো টাকা করে কাদি চাই কত করে বলেছে কিছু কেউ ও আটশো টাকা বলছে দুশো টাকা করে একদম হাফ আচ্ছা বাজার কি আজকে কাটা রয়েছে না এরকম এরকমই বাজার এরকমই যাচ্ছে এরকম চলছে আমদানি কি বেশি এখন আমদানি বেশি বাগদা বাগদার কাঁঠালিটা একই তো নাকি একই এখন সব বাগদাই বলে আচ্ছা কীরকম কি দাম মানে আপনি কত চাইছেন আগে বলুন আমি চারশো টাকা কাঁদি চাচ্ছি আচ্ছা এটা কি বিক্রি হয়ে গেছে বিক্রি হয়নি তাহলে এই কলাপাতা দেওয়া হয়েছে তো না বেতন রেখে দিচ্ছি আচ্ছা আচ্ছা তুমি নাহলে পড়ে চাইছেন বলুন আমি টাকা দাম চাইছি এই যা রয়েছে এই সব আপনার তো হ্যাঁ চারশো টাকা করে কাঁদি আমি দাম চাইছি আচ্ছা টাকা উনিশশো টাকা বলেছে টাকা করে হচ্ছে হ্যাঁ

কলা তো অনেক ভালো কলা রয়েছে আছে আপনার কাছে আজ তিরিশটা তিরিশটা একশো টাকা করে বলছে আপনি কত চাইছেন আঠারোশো টাকা আঠারোশো টাকা করে কাঁদি চাইছেন আর বাজার কি আজ কাটা রয়েছে না কি ব্যাপারই কম আছে ব্যাপারই কম আচ্ছা তো লাস্ট কত হাতে কত দিয়ে বিক্রি করেছিলেন দুশো টাকা দুশো টাকা তাহলে তো আজকে মানে হাফ হয়েছে বাজার

কাঁঠালি কলা তো এখন আর শুনি না সবাই বাগদাই বলে কাঁঠাল কাঁঠালি আর দেখা যায় না আচ্ছা কি কী রকম কী দাম চাইছেন কটা খাঁদি রয়েছে হ্যাঁ নটা খাঁকির আছে দু হাজার টাকা দাম নটা খাঁদি দু হাজার মানে ছোটো বড়ো সব মেলানো মেশানো না তাই তো কত দাম বললো কেউ বুঝেছে না বলছে মানে সাতশো আটশো টাকা কম বলেছে আচ্ছা এরকমই কি বাজার যাচ্ছে এরকমই যাবে ওই বাগদাই তাই তো এখন আর কাঁঠালিটা দেখা যায় না না এটাকেই বাগ কাঁঠালি বলে বাগদা কাঁঠালি কটা কাঁদি রয়েছে আপনার এখানে নটা ছোট বড় সব মিলিয়ে তাই তো তো সব সবের কি দাম একসঙ্গে চাইছেন এই ছোট কোনো এরির সঙ্গে দাম চাইছেন একসঙ্গেই দাম চাইছে কীরকম চাইছেন চারশো টাকা করে কাঁদি

কাঁচকলা রয়েছে তাই তো আপনাদের এই কলার তো একটা মার্কেট রয়েছে আলাদা ওইখানে কাঁচকলা কাঁচকলা সবজির সঙ্গে বিক্রি হয় যেহেতু সবজি হিসাবে খাওয়া হয় কি কটা কাজে নিয়ে আজকে আছে ও পনেরোটা আছে পনেরোটা কীরকম দাম চাইছেন আমি সব পাঁচ টাকা পাঁচ টাকা চাইছেন আর পাঁচ টাকাতেই বিক্রি করবেন চার টাকা চার টাকা না গত হাটে আপনি পাঁচ টাকা চেয়েছিলেন পাঁচ টাকাতেই বিক্রি হয়েছে চার টাকা না আচ্ছা তো আজকে এখনও কেউ দাম বলেছে ও এই নিয়ে এসেছি ঠিক আছে ধন্যবাদ আসতে হলে এটা হচ্ছে গাদামারা উত্তর চব্বিশ পরগনা জেলার আসতে গেলে কাচরাপাড়া যদি তোমরা ট্রেনে আসো শিয়ালদার থেকে যে কোনো ট্রেন ধরে কাঁচরাপাড়ায় নামতে হবে কাঁচরাপাড়া স্টেশন থেকে অটো পাবে বাস পাবে বারাজাগুলি আসতে হবে বারাজাগুলি থেকে সাতাশি নম্বর বাস পাবে যেটা বারাসাত যাচ্ছে যাওয়ার পথে তোমাদেরকে আর হাটের মুখে নামিয়ে দেবে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর রয়েছে এই হাটটা আর বারাসাতের দিক থেকে যারা আসতে চাইছো তারা ওই সাতাশি নম্বর বাস ধরেই আসবে যাওয়ার জাগুলি যাওয়ার পথে তোমাদেরকে গাদামারা হাটে নামিয়ে দেবে আর এই জায়গার গুগল লোকেশান ভিডিও ডিসক্রিপশানে থাকছে যাদের বুঝতে অসুবিধা হবে সেই লোকেশান ফলো করেও চলে আসতে পারো